আসসালামু আলাইকুম, welcome back কবুতর পাগলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি শফিক ভাই। বন্ধুরা আজকে চলে আসছি অনেক দিন পর আমাদের নতুন চ্যানেল ইউটিউব চ্যানেল কবুতর পাগলা, এই চ্যানেলে একটা ভিডিওর আপডেট নিয়ে। তো আজকে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন রানা ভাইয়ের খামারে। ভাই কিন্তু অসংখ্য মুরগি, এই বাহামা মুরগি না ভাই, কলাম্বিয়া লাইট কালারের মধ্যে বাহামা মুরগি রয়েছে। তো এই ভিডিওটা আমাদের শফিক ভাই চ্যানেলে কিন্তু কালকে আসবে বন্ধুরা, আমরা একটু দেখাই দিলাম। ভাই এগুলো তো প্যারেন্টস পেয়ার একদম রানিং না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একদম রানিং।
একদম রানিং।
এই বাচ্চা দেখে দেন, বাচ্চা দেখে দেন।
বাচ্চা দেখাই দিমু। রানা ভাইয়ের হাতে কি লাঠি, কি করেন?
হ্যাঁ মুরগি বাইরে।
এই যে এই কতদিন বয়স হয়েছে ভাই?
এটি ভাই এক, এটি পনেরো দিন, এই যে ছোটটি পনেরো দিনের বাচ্চা, আর এটি এক মাসের বাচ্চা।
এই ছোটো যে পনেরো দিনের বাচ্চা, এগুলোর দাম কত করে ভাই? পনেরো পনেরো দিনের গুলো
পনেরো দিন এগুলো পড়বো ভাই পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর এটা এটা কয় দিনের ছোটোগুলো?
এটা আলোচনা সাপেক্ষে থাক, সমস্যা নাই।
আচ্ছা, আর এগুলা
এইগুলি আলোচনা সাপেক্ষে আছে, সমস্যা নেই, থাক।
এগুলো বয়স কেমন?
এটা এটি বাচ্চা, এটি দেড় মাসের বাচ্চা।
ওকে বন্ধুরা, বাইরের যে কালকে ভিডিওটা আসবে খুবই চমৎকার চমৎকার অসাধারণ কিন্তু পেয়ারগুলো থাকবে। এই যে বোম্বাইয়ের কিন্তু বাচ্চা রয়েছে, চার ফেদা চলতেছে, মাত্র ছয়শো টাকা থাকবে, কয়ে দিলাম জান। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ইংলিশ টামলার রয়েছে, কালকের ভিডিও থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা কিন্তু দেখতে পারবেন। বিউটি কবুতরগুলো রয়েছে, রেসিপি বিউটিগুলো রয়েছে, খুবই চমৎকারের মধ্যে কবুতরগুলো থাকবে। এবং যারা এই যে দেখতে পাচ্ছেন মাদি কবুতরগুলো খুঁজে থাকেন, আজকে ব্লু বার্লেস কালার মধ্যে রেসারের মাদি পেয়ে যাবেন। খুবই চমৎকারের মধ্যে জার্মান শিলের মধ্যে কবুতর পেয়ে যাবেন, সেটা হচ্ছে তাও গ্রে বার্লেস কালার মধ্যে জার্মান শিল রানিং পেয়ার পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা আনকমন সিলভার কালারের মধ্যে বন্ধুরা বোম্বাই দেখেন পেয়ারটা মাশাল্লাহ। এই ধরনের পেয়ার যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন রানা ভাইয়ের কাছ থেকে।